দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে সাপাহারে বিশাল বিক্ষোভ মিছিল, সাপাহারে বিশাল বিশাল বিক্ষোভ মিছিল। আপনারা দেখতে পাচ্ছেন মিছিলের শুরু আছে কিন্তু শেষ নাই, মিছিলের শুরু আছে কিন্তু শেষ নাই। আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, মিছিলের শুরু আছে কিন্তু শেষ নাই। দেখতে পাচ্ছেন অনেক বড় মিছিল।
সম্মানিত তৌহিদি জনতা, আপনারা সুশৃঙ্খলভাবে মিছিল অংশগ্রহণ করুন। যুব বাহিনীর দায়িত্বশীল রয়েছে, আপনারা সুন্দর দায়িত্ব পালন করুন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। পিআর পদ্ধতি চালু করা করতে হবে। লেভেল প্লেইং ফিল্ড করতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন বিশাল মিছিল।
দিল্লি না ঢাকা, চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না। চাঁদাবাজের ঠিকানা।